সদস্য মনোনীত পদপ্রার্থী, আমাদের চট্টগ্রাম মহানগরী জামাত ইসলামের সাংগঠনিক সম্পাদক শামসুজ্জামান হেলালি ভাই, উপস্থিত পাহাড়তলী থানা জামাতের সংগ্রামী আমির জনাব নুরুল আলম ভাই, অত্র চট্টগ্রাম 12 সরাইপাড়ার বিশিষ্ট আইনজীবী এবং সমাজসেবক অ্যাডভোকেট মাহবুব আলম ভাই, উপস্থিত গণ্যমান্য মুরব্বিয়ানে কেরাম এবং সর্বস্তরের মুসলিম ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, রমজান মাসের শেষ পর্যায়ে আমরা এসে উপনীত হয়েছি। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা বড় ধরনের কোনো প্রোগ্রামাদি করতে পারি নাই। আমরা এবছর আল্লাহর অনেক প্রচেষ্টা করে আল্লাহর মেহেরবানিতে চট্টগ্রাম মহানগরী আমির সাহেবের দাওয়াত গ্রহণের মাধ্যমে আমরা আপনাদেরকে নিয়ে আজকে আমরা যে ইফতার মাহফিল এবং আলোচনা সভার আয়োজন করেছি, আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে অত্যন্ত মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমার উদ্বোধনী কথা আমি এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।